আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইন alhamdulillah ও সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া মান দাআ বিদাওয়াতিহি ওয়া জাহাদা ফি সাবিলি হাক্কা জিহাদি ইলা ইয়াউমিদ্দিন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে দূরে, শহরে কিংবা গ্রামে, দেশে কিংবা বিদেশে, বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল দীপ্ত টিভির পর্দায় মোল্লা সল্ট নিবেদিত Subhe Sadik, powered by Beacon Pharmaceuticals Limited, co sponsor Quranic Science Model Madrasa, Dhaka. গোটা অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি মুফতি আব্দুল হালিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে romjan চলছে। আল্লাহ তাআলা মাহে রমজানের রহমত, বরকত এবং মাগফিরাত দিয়ে আমাদের কাছে এই রমজানকে প্রেরণ করেছেন। আমরা মাহে রমজানের প্রতিদিন একটি বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ মাধ্যম সিয়াম সাধনা। এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন দুজন বিজ্ঞ ইসলামিক স্কলার। আমার ডান পাশে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ নুরুল হক সাহেব।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার বাম পাশে রয়েছেন বিশিষ্ট ইসলামী শিক্ষাবিদ ও চিন্তাবিদ, হাজী মরণ আলী কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক মাওলানা এটিএম মাহবুবুর রহমান মজুমদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে এবং আমাদের দর্শক মণ্ডলীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র রমজানের এই প্রথম রাতে।
Thank you. আপনারা ইতিমধ্যে শুনেছেন যে তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ মাধ্যম সিয়াম সাধনা। কিভাবে এই সিয়াম মানুষকে তাকওয়া অর্জন করা শেখায় বা এই সিয়ামের গুরুত্ব কতটুকু, এ ব্যাপারে যদি আপনি বলতেন।
জি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু জাল্লা শানুহু ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম।
প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা পবিত্র quran এর সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের সাথ করেছেন, ওহে যারা ঈমান এনেছ, তোমাদের উপর সিয়ামের বিধান দেওয়া হয়েছে যেভাবে সিয়ামের বিধান দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের জন্য, যেন তোমরা তাকওয়াবান হতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র quran এ ঘোষণাই দিয়ে দিয়েছেন যে সিয়াম হচ্ছে তাকওয়া অর্জনের একটি উত্তম ব্যবস্থাপনা। এখন এই উত্তম ব্যবস্থাপনা আসলে আমরা বাস্তবেও সেটা লক্ষ্য করি কিভাবে? যে আমরা দেখি যে একজন ব্যক্তি যখন সিয়াম সাধনা করে তখন আল্লাহ তাআলার বৈধকৃত কিছু কাজ সে এড়িয়ে চলে। আমরা সিয়ামের যেই সংজ্ঞা, সেই সংজ্ঞাতে দেখি যে আল্লাহ তাআলার জন্য আমরা যখন সিয়াম পালন করি সেক্ষেত্রে সংজ্ঞায় বলা হয়েছে আস-সাওমু হুয়া আল ইমসাকু আনিস শুরবে ওয়াল আকলে ওয়াল জিমাই, অর্থাৎ সওম হচ্ছে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য খানা পিনা এবং দৈহিক মিলামেশা থেকে, শারীরিক মিলামেশা থেকে নিজেকে বিরত রাখা। এই কাজগুলো একজন মুমিনের জন্য, একজন মানুষের জন্য হালাল, কিন্তু যখন আমরা সিয়াম সাধনা করি তখন এই কাজগুলো করি না। আমরা যখন একাকী থাকি তখন এই কাজগুলো করি না। কোনো ব্যক্তির প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, সে ইচ্ছে করলে তার ঘরের ভিতরে থেকে পানি পান করতে পারে, কিন্তু সে পানি পান করছে না। কেন করছে না? যে আল্লাহ তাআলা নিষেধ করেছেন রোজা রেখে পানি পান করতে। তার প্রচণ্ড খিদা, সে খিদায় কাতরাচ্ছে, কিন্তু সে খাবার খাচ্ছে না। কেন খাচ্ছে না? আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া যাবে না। একজন লোকের জৈবিক চাহিদা পেয়েছে প্রচণ্ড, সে বৈধ পথে সেটা পূরণ করতে পারে, কিন্তু সে করছে না। কেন করছে না? যে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এখানে আল্লাহর ভয় বা তাকওয়া তাকে এই কাজগুলো থেকে, বৈধ কাজগুলো থেকে বিরত রাখছে। সুতরাং একজন মুমিন যখন তার বৈধ কাজগুলো থেকে সিয়ামের কারণে বিরত থাকছে, তখন নিষিদ্ধ কাজগুলো থেকে এমনিতেই সে বিরত থাকবে। এই জন্যই
মহতারাম, আমরা আপনার কাছ থেকে খুব চমৎকার তাকওয়ার ব্যাপারে আমরা শুনছিলাম। এ পর্যায়ে আমরা যাব আমাদের এই শায়েখের কাছে, আমরা শুনব যে রোজার আরও কি কি গুরুত্ব আছে বা কি ফজিলত আছে, রোজা রাখলে কি লাভ, কি ফজিলত।
alhamdulillah রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের দীপ্ত টেলিভিশনের মাধ্যমে দেশ এবং বিদেশের সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা রমজানের তাকওয়া এবং তার ফজিলত গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গেলে আমরা সর্বপ্রথম রমজানের যে মুজিজা, রমজানের যে গুরুত্ব, যার মধ্যে প্রকাশিত হয়েছে। যদি quran এর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো, আসসালামু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল quran হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
মিনাল হুদা ওয়াল ফুরকান।
এই রমজান মাসের সবচেয়ে গুরুত্ব ফজিলত হলো quran.
জি,
এই quran মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি মুজিজা, নবুয়ত, আমাদের জন্য পথ প্রদর্শক। শুধু তাই নয়, পবিত্র রমজান মাসের যত রকম ফজিলত, বরকত, রহমত, এই রমজান মাসে প্রথম দশ দিন আমরা দেখতে পাই রহমত, দ্বিতীয় দশ দিনে দেখতে পাই মাগফিরাত, তৃতীয় দশ দিনে এতকুম মিনান নিরান, দোজখের আগুন থেকে মুক্তি। এটা একটা তার গুরুত্ব। এবং সবচেয়ে গুরুত্ব হলো যে quran, আল quran তিরিশ পারা quran শরীফ পবিত্র রমজান মাসে নাজিল হয়েছে। ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আল আখির। তো এইভাবে আমরা পবিত্র রমজানের গুরুত্ব যদি বর্ণনা করতে যাই তাহলে আমরা দেখি রমজান মাসে যদি আমরা এক রাকাত ফরজ নামাজ পড়ি, অন্য মাসের সত্তর রাকাত ফরজ নামাজের সওয়াব সমতুল্য সওয়াব পাই।
আর কি কি ফজিলত? যেমন আল্লাহ নবী বলেছেন মান সামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা জামবি।
গুফির মা তাকাদ্দামা মিন যামবিকা মা তাআখার, যে রমজানের কারণে আমরা আগে পরে আমাদের যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেন। এবং মহান আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন, আসসাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা আমার জন্য রোজা রাখলো আর এই রোজার প্রতিদান আমি নিজেই আল্লাহ।
alhamdulillah,
তো এই রোজার গুরুত্ব যে কত অপরিসীম সে বর্ণনা করে, আসলে রমজানের বর্ণনা করি এক রাকাত quran শরীফ, আমরা যদি তিরিশ পারা quran শরীফ পড়ি এমনি তো সওয়াব, এরপর রমজান মাসে আরও সত্তর গুণ সওয়াব বৃদ্ধি পায়, সব কিছু বৃদ্ধি। এমনকি রমজানের এই ফজিলতের কারণে আমরা দেখতে পাচ্ছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কবরের আযাব আল্লাহ মাফ করে দেন। রমজানের এই চাঁদ দেখা গেল আর ঈদের চাঁদ উঠলো, এর মাঝখান দিয়ে যে এক মাস, এই একটি মাস আযাব মাফ করে দেন, তারা জান্নাতি, তাদের কোনো আযাব হবে না।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কবরবাসীদের আযাব মাফ করে দেন।
আর রমজান মাসে যারা মারা যাবে এই রমজানের উসিলায়, বিশেষ করে শুক্রবারে, রমজান মাসে শুক্রবার যারা মারা যাবে, আল্লাহ রাসূল বলছেন তারা শহীদি দরজা।
এই রমজান মাসে শেখ আমাদের কি কি কাজ আছে, আমরা কি কি কাজ করব রমজান মাসে?
এই রমজান মাসের কাজ আমরা
শুধু রোজা তো রাখবোই, আর কি তারা তা quran তেলাওয়াত করবে বেশি।
বেশি বেশি quran তেলাওয়াত করব, quran তেলাওয়াত করব, এরপরে রমজানের শেষে আমরা এতেকাফ করব, এরপরে এর মধ্যে আমরা কোনো গুনার কাজ করব না, গুনার কাছ থেকে আমরা বিরত থাকবো, হ্যাঁ, ইবাদত বন্দি বেশি করব। বিশেষ করে quran শরীফ বলেছেন ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক আসা আইয়া বাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, যে এই রমজান মাসের এমন একটা সময়, তাহাজ্জুদের সময়, যেটা sahri খাওয়ার সময়, ওই সময় আমরা sahri ও খেলাম, তাহাজ্জুদের নামাজও পড়লাম, ইবাদত বন্দি করলাম, দোয়া কবুলের খুবই গুরুত্বপূর্ণ সময়। আর এর ফজিলত এত বেশি, রমজান আসার সাথে সাথে iftar এর সময় এবং রোজার দিনের পুরা দিনের মধ্যে আল্লাহ অগণিত মুসলমান ইমানদার মৃত ব্যক্তিকে আল্লাহ মাফ করে দেন, কবরের আযাব থেকে মুক্ত করে দেন, তারা জান্নাতবাসী হয়ে যান।
সুবহানাল্লাহ।
তো এভাবেই আমরা তো এই রমজানের ফজিলত থেকে অনেক কিছু পাওয়ার, অনেক কিছু চাওয়ার, চাবুকার কাছে মহান রাব্বুল আলমিনের দরবারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আমরা এই রমজানের ফজিলত আমরা আল্লাহর পক্ষ থেকে আমরা পেতে চাই এবং এই আল্লাহ যেন আমাদেরকে এই ফজিলত গুরুত্ব অপরিসীম যত আছে, যে প্রথম দশ দিন রহমত আমাদের প্রতি রহমত নাজিল হবে, মাঝখানে দশ দিন মাগফিরাত, আমরা যে গুনাহ পাপ করেছি।
শেখ, আমরা আপনার কাছে অনেক মাহে রমজানের অনেক গুরুত্ব এবং ফজিলত শুনছিলাম। আমরা এই পর্যায়ে শেখ আপনার কাছে আমরা জানতে চাইব যে তাকওয়া কেন রোজার সাথে কানেক্টেড করা হয়েছে? আপনি তাকওয়ার কথা একটু আগে বলছিলেন, কিন্তু তাকওয়াকে কেন আল্লাহ তাআলা এই রোজার সাথে কানেক্টেড করে দিলেন? রোজার সাথে তাকওয়ার কি সম্পর্ক বা কিভাবে এটা বেশি অর্জিত হয় একটু যদি বলতেন আমাদেরকে।
ধন্যবাদ, অনেক চমৎকার প্রশ্ন। আসলে আল্লাহ তাআলার যে ইবাদতগুলো আছে, আমরা যে ইবাদতগুলো করি, এই প্রত্যেকটা ইবাদতের মাধ্যমে উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ করা। আর আল্লাহর নৈকট্য লাভের জন্য ইখলাস এবং তাকওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যে ইবাদতগুলো করি এর মধ্যে প্রত্যেকটা ইবাদতকেই প্রদর্শন করা যায়। যেমন একজন লোক salat আদায় করে, সে ইচ্ছা করলে salat টা প্রদর্শন করতে পারে। একজন লোক যাকাত দেয়, যাকাতকে প্রদর্শন করতে পারে। হজ করে, হজকে প্রদর্শন করতে পারে। জিকির করে, জিকিরকে প্রদর্শন করতে পারে। এতেকাফকে প্রদর্শন করতে পারে। কিন্তু সওম একমাত্র ইবাদত যেই ইবাদতকে প্রদর্শন করা যায় না, যদি প্রদর্শন করার সুযোগ নেই, এটা সুযোগ নেই।
প্রদর্শনের চানাই
এই জন্যই আল্লাহ তাআলা এই সওমকে তাকওয়ার সাথে বিশেষভাবে উল্লেখ করেছেন। অন্যান্য ইবাদতের মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়, কিন্তু সওমের মাধ্যমে যেভাবে তাকওয়া অর্জন করা যেই চমৎকার ব্যবস্থাপনা, এটা অন্য কোনো ইবাদতের মাধ্যমে সম্ভব নয়। সেখানে রিয়া চলে আসতে পারে, প্রদর্শন ইচ্ছাটা চলে আসতে পারে, কিন্তু রোজার মাধ্যমে সেটা চলে আসার তেমন কোনো সম্ভাবনা নেই।
চলে আস। একজন মানুষ সে সবার সাথে sahri করলো, কিন্তু সে যদি দিনের বেলায় কোনো রেস্টুরেন্টে কোনো জায়গায় গিয়ে যদি কিছু খেয়ে নেয়, আবার সন্ধ্যায় যখন সে ইফতারি করলো তার পরিবারের সদস্যদের সাথে, তখন লোকেরা মনে ভাববে যে সে কি কি ছিল, রোজা ছিল, কিন্তু আসলে সে রোজা নাই। কিন্তু সে রোজা ছিল কি ছিল না এটা শুধু কে জানে?
আল্লাহ জানে, আল্লাহ জানে
একমাত্র আল্লাহই জানে। এই জন্যই আল্লাহ বলেছেন যে উনি যে একটু আগে যেটা বলছিলেন যে আসসাউমুলি ওয়া আনা আজিজি বিহি উজুজা বিহি, আমরা দেখি না যে কোনো সওয়াবের প্রাপ্তির কথা আল্লাহ নিজে দিবেন বলেছেন বলে আমরা খুব একটা দেখি না, কিন্তু বাট রমজানের কথা কিন্তু আল্লাহ বলছেন যে যে আসসাউমুলি ওয়া আনা আজিজি জি, রোজা শুধু আমার জন্য রাখা হয় এবং রোজার প্রতিদান আমি রব্বুল আলামিন নিজেই দিব।
বলেছেন আসসামুলি ওয়া আনা বিহি আও উজজা বিহি।
আমি শেখ আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আত্মশুদ্ধির জন্য কোনটি বেশি গুরুত্বপূর্ণ, কি ইবাদত নাকি তাকওয়া, কোনটা আগে?
আসলে আত্মশুদ্ধির জন্য ইবাদত তাকওয়া দুইটারই প্রয়োজন। আপনি ইবাদত ছাড়া তাকওয়া অর্জন করতে পারবেন না, আবার তাকওয়া ছাড়া ইবাদত মূল্যহীন। একজন লোকের ইবাদত আছে কিন্তু ইবাদতের মধ্যে তাকওয়া ইখলাস নেই, তাহলে সেই
ইবাদত হলো, তাকওয়া হলো ইবাদতের মূল।
মূল, হ্যাঁ
ধর্মীয় যত ইবাদত আছে সব কিছুর মূল, একেবারে এক নম্বর মূল হচ্ছে তাকওয়া।
তাকওয়া, হ্যাঁ হ্যাঁ যেমন একটা প্রাণীর রূহ বা আত্মা হচ্ছে তার বেঁচে থাকার প্রধান অবলম্বন, কিন্তু সেই রূহটা যদি না থাকে তাহলে বডিটা থাকবে, এটা কোনো কাজে লাগবে না। একইভাবে ইবাদতের মধ্যে যদি তাকওয়া না থাকে তাহলে সেই ইবাদতটা কিন্তু মৃত বডির মতো হয়ে যাবে। এর মাধ্যমে একজন মুমিন তার ইমানকে টিকিয়ে রাখতে পারবে না। সুতরাং ইমানের জন্য, ইবাদতের জন্য তাকওয়া হচ্ছে রূহ স্বরূপ, এটাকে অবশ্যই এই জন্য গুরুত্ব দেওয়া হয়েছে।
শেখ, আমরা এই রমজানে আমরা কি করে তাকওয়া অর্জন করতে পারি একটু বলবেন প্লিজ আমাদের দর্শকদের, যে আমরা কি কিভাবে কি কি কাজের মাধ্যমে আমরা বেশি করে তাকওয়া অর্জন করতে পারি?
জি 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 তাকওয়া অর্জনের জন্য আল্লাহ তাআলা অনেকগুলো পথ বাতলে দিয়েছেন। এর মধ্যে আমরা যে হাদিসটা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জেনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান আসার পূর্ববর্তী দিন শাবান মাসের শেষ তারিখে একটা খুতবা দিয়েছিলেন। সেই খুতবার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন এই রমজান মাসে কি কি কাজ আমাদের করতে হবে। এর মধ্যে আল্লাহ রাসূল বলছেন জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান, রোজাকে ফরজ করেছেন, অতএব রোজা আমরা রাখবো। ওয়া কিয়ামা লাইলিহি তাতাবুআন, রাত্রে জেগে ইবাদত করা, নামাজ পড়া, এটাকে তাতাবুন মানে এটাকে বাড়তি হিসেবে দিয়েছেন। একইভাবে রমজান মাসে আমরা sahri গ্রহণ করি, iftar গ্রহণ করি, দান সদকা করি, প্রত্যেকটার কথা বিশেষভাবে quran এবং সুন্নাহর মাধ্যমে এসেছে এবং প্রত্যেকটার মাধ্যমে একজন ব্যক্তি নিজের ইবাদতকে যেমন সমৃদ্ধ করছে, তাকওয়াকে বৃদ্ধি করছে। একজন মোমেন যখনই কোনো ইবাদত করে ইখলাসের সাথে, সাথে সাথে তার তাকওয়া বৃদ্ধি পায়, তার তার সওয়াবের মধ্যে সমৃদ্ধি আসে। এভাবেই রমজানে তাকওয়া আমরা ইবাদতের মাধ্যমে বেশি অর্জন করতে পারি।
শেখ, আরেকটা বিষয় হলো যে তাকওয়া অর্জনের জন্য আমার মনে হয় কোনো একটা ইবাদতকে কন্টিনিউশন করা, মানে কন্টিনিউ থাকা, হয়ে থাকা। যে আমরা আপনার কাছ থেকে অনেক মূল্যবান কথা শুনলাম, আমরা যাব এই পর্যায়ে আমাদের আরেক শেখ, আমাদের ডক্টর মাহবুব আলম সাহেব, আপনি যদি আমাদেরকে আরেকটু বলতেন রোজার গুরুত্ব এবং ফজিলত, আরও কী কী ফজিলত আছে। যেমন আল্লাহ বলেছেন এই যে রমজান মাস আসলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, একটু যদি বলতেন আমরা আমাদেরকে ইজা জা ramadan.
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে।
আসলে রমজানের গুরুত্ব তো অপরিসীম। আমরা দেখি রমজান মাস যখন আসে তখন এই রমজান মাসের আগের দিনও দেখি যে মসজিদে অনেকটা খালি থাকে। আর রমজান মাস যখন চাঁদ দেখা গেল, মানুষের মধ্যে যে তাকওয়া, খোদাভীতি, আল্লাহভীতি, উৎসাহ, উদ্দীপনা,
উৎসাহ, উদ্দীপনা, নেক কাজে এগিয়ে যাওয়ার যে প্রেরণা,
মসজিদের লোকে লোকারণ্য হয়ে যায়।
জি
খতম তারাবি পড়ার জন্য, তারাবি পড়ার জন্য, রমজানে ইবাদতবন্দি করার জন্য, quran তেলাওয়াত বেশি বেশি করার জন্য, নফল নামাজ বেশি পড়ার জন্য মসজিদমুখী হয়ে যায় মানুষ। আরও যদি আমরা তাকাই তাহলে এই রমজানে রোজা রাখে রাখার পরে রাখতে গিয়ে তখন মানুষের একটা পায়সা কথা বলতে আসলে বলতে চাইলেও বলে না। রমজানের গুরুত্বের কারণে, ফজিলতের কারণে এটা একটা লোক মিথ্যা কথা বলে, কিন্তু এই রমজান মাসে সে মিথ্যা কথা বলতে চায় না, অটোমেটিকলি মুখে আসে না।
জি জি জি
আর রমজানে মানুষের মধ্যে এই যে এবাদত বন্দিগির একটা মহা উৎসবের মাস, এটা এ তাকওয়া, রমজানের ফজিলত আমরা যাই বলি না কেন, যে রমজান আমাদেরকে এমন একটি শিক্ষা দিচ্ছে যে শিক্ষা আসলে মানবতা এই বিরোধী অপরাধ যারা করে,
জি
বৈষম্যমূলক আচরণ যারা করে, তারা এই রমজানের কারণে মানবতা বিরোধী অপরাধ থেকে তারা দূরে সরে আসে, সত্যের পথে চলে আসে।
জি জি আমরা চাইবো যে যারা এই বৈষম্য বিরোধী অপরাধ করে, মানবতার অপরাধ করে, আর তারা রমজানে যেমন এই কাজগুলো থেকে বিরত থাকে, ঠিক তেমনিভাবে তারা সারা বছর যেন সেইভাবে রমজানে যেভাবে আমল করছে, হ্যাঁ, তার আমল আখলাক ভালো হয়ে যাচ্ছে বা ইবাদতগুলি কন্টিনিউ করছে, আমরা চাইবো যে সে যেন সারা বছর ধরে বাকি এগারো মাস যেন সেই ইবাদতগুলি চালিয়ে যায়।
সারা বছর রমজানের ফজিলতের কারণে
জি, তাহলেই কিন্তু এই রমজান, এই রোজা রাখা সার্থক হবে বলে আমরা মনে করছি।
সার্থক সার্থক হবে।
জি শেখ, সর্বশেষ আমি আপনার কাছে আরেকটু জানতে চাইব যে এই রমজানে আমাদের মা বোনদের জন্য স্পেশাল কোনো মেসেজ আছে কিনা? যেমন অনেক মায়েরা রমজানে ছুটি ছাটা থাকে, হ্যাঁ, মিনিস্ট্রেশন থাকে, এক্ষেত্রে তারা কী করবে একটু যদি বলতেন, আমরা খুব শেষ দিকে চলে আসছি।
জি, আজকালকার দিনে মা বোনদেরকে দিনের কথাগুলো শোনানো, দিনের পথে গাইডলাইন দেয়া, এটা বেশি জরুরি। তো রমজান মাস আসলে আমরা দেখি আমাদের পুরুষদের চেয়ে মা বোনেরা অনেকটা বেশি ধার্মিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়ে যান। এক্ষেত্রে তাদের জন্য বিশেষ যেই বার্তাটা দেয়া যায় যে তারা যেই পরিশ্রম করেন সংসার গোছানোর জন্য, নিয়তটা যদি থাকে যে আমি আমার রোজাদার পরিবার পরিজনের জন্য এগুলো তৈরি করছি, তাহলে কিন্তু তিনি এই খাবার তৈরির মধ্যে মাধ্যমে সওয়াব পাচ্ছেন, তিনি quran তেলাওয়াতের মাধ্যমে সওয়াব পাচ্ছেন। এবং অনেক বয়স্ক মা বোন আছেন, যারা এতেকাফ করতে চান তাদের এই নফল এতেকাফের সুযোগটা কিন্তু ঘরে বসে করার ব্যবস্থা করা যেতে পারে। তারা ইচ্ছে করলে ঘরে বসে এতেকাফ করতে পারেন শেষ দশ দিন, এটা তারা এতেকাফের সওয়াব পেয়ে যাবেন।
তারা কি মসজিদে গিয়ে তারাবি পড়তে পারবে?
হ্যাঁ, মসজিদে গিয়ে তাদের জন্য যদি ব্যবস্থা থাকে, পর্দার ব্যবস্থা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় তো একসাথেই ব্যবস্থাটা ছিল, কিন্তু এখন সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে নিরাপত্তার কিছু অভাব আছে। এই জন্য মহিলাদের আলাদা ব্যবস্থা যদি করা যায়, তারা জামাতে শরিক হতে পারেন, তারাবির নামাজে অংশগ্রহণ করে quran তেলাওয়াত নামাজের মাধ্যমে শুনতে পারেন, এই ব্যবস্থা তাদের জন্য করা যেতে পারে।
আপনার কথার সাথে আমার একটা কথা মনে হচ্ছে, আমাদের দেশের মহিলারা মার্কেটে যেতে পারে, তারা বাজারে যেতে পারে, শপিং করতে পারে, তারপরে তারা ড্রাইভ করতে পারে, চাকরি করতে পারে, সকল কাজ করতে পারে, কিন্তু মসজিদে যাওয়া কি তাদের জন্য বাধা?
বাধা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ পরিষ্কার নির্দেশ দিয়েছেন, লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদ থেকে নিষেধ করো না। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে ছিলেন বেলাল ইবনে ওমর, তিনি এটার বিরোধী ছিলেন। তিনি বলছিলেন যে না, আমি মহিলাদেরকে মসজিদে আসতে দেব না। তো
ওকে শেখ, আমরা আপনাদের কাছ থেকে, দুজনের কাছ থেকেই অত্যন্ত চমৎকার আমরা আলোচনা শুনছিলাম। কষ্ট করে স্টুডিওতে এসে আমাদেরকে আলোচনা শোনার জন্য আপনাদের দুজনকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা দেখছিলেন মোল্লা সল্ট নিবেদিত Subhe Sadik, powered by Beacon Pharmacy Limited এবং co sponsor Quranic Science Model Madrasa. আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।